হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি আজকে হচ্ছে বিছানা চাদর নিয়ে আসছি। প্রত্যেকটা বিছানা চাদর হচ্ছে সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট, সাড়ে সাত ফিট সাড়ে আট ফিটের এই বিছানার চাদরগুলো হচ্ছে তোমরা এক ফুলের মধ্যে পেয়ে যাবে। ইচ্ছা মতো তোমরা নিয়ে তোমাদের প্রাইস লাগিয়ে সেল করতে পারো, কারণ বিছানা চাদর সবারই হচ্ছে লাগে। ফার্স্টে আমি যেই চাদরটা দেখিয়ে দিচ্ছি সেম হচ্ছে এটা বালিশের কাভার, দুইটা মাথা বালিশের কাভার থাকবে, আর সাথে একটা সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট বিছানার চাদর তোমরা পেয়ে যাবা। রেড কালারের মধ্যে এটা হচ্ছে একদম পুরা মিডলটার মধ্যে হচ্ছে পুরা এইরকম থাকবে, আর সাইড দিয়ে হচ্ছে এইরকম ডিজাইন থাকবে। সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। এখন হচ্ছে আরেকটা আরেকটা দেখাচ্ছি, এটার হচ্ছে আমি আগে হচ্ছে মাথার বালিশের কাভারটা দেখিয়ে দিই। সাতশো পঞ্চাশ টাকা, যার যেটা পছন্দ হয় তোমরা নিয়ে নিতে পারো। এটা হচ্ছে অ্যানাদার আরেকটা ডিজাইন, যেটা দেখাবো সেম, আর আগেরটা ছিল রেড কালার, এটা হচ্ছে একটু মেরুন টাইপ কালার। জাস্ট তোমরা হচ্ছে বালিশের কাভারটা স্ক্রিনশট নিবা, বালিশের কাভারটা স্ক্রিনশট নিলে হচ্ছে আমরা বুঝতে পারবো যে তোমাদের কোনটা দরকার। পুরা বিছানা চাদরটা সেম এরকম থাকবে, সাতশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটাই এক ফুলের পেয়ে যাবা। এটা হচ্ছে এই ডিজাইনটা, এই যে সেম ব্লু কালার, ব্লু কালারের মধ্যে এই থাকছে আরেকটা ডিজাইন ব্লু কালারের মধ্যে। দেখো অনেক সুন্দর এই বিছানা চাদরটা। আসলে ভিডিওতে কতটা দেখানো যায় এটা আমি ঠিক জানি না, ভিডিওতে আসলে পুরাটা দেখানো যায় না, লাইভ বলো ভিডিও বলো এটা পুরাটা দেখানো যায় না, বাট এগুলো অনেক সুন্দর। সাতশো পঞ্চাশের মধ্যে এগুলা অনেক সুন্দর। ওকে, রেডের মধ্যে আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, রেড কালার। এগুলা আসলে রেড কালারটাই বেশি আসে, রেড কালারটাই বেশি আসে। এই যে চাঁদ, চাঁদের মধ্যে এই যে ডিজাইনটা রেড কালারটাই বেশি আসে। এটা হচ্ছে তোমার মাথার বালিশের কাভারটা, মাথা বালিশের কাভারটা যেরকম পাচ্ছ বিছানার চাদরটা সেম একই রকম পাবা। বিছানার চাদরগুলো মূলত রেড কালারের মধ্যে বেশি আসে। দেখো যতটুকু কতটুকুই বার দেখানো যায় একটা ভিডিওতে, চাদর তো বিশাল বড় থাকে। সাতশো পঞ্চাশ।
এটা হচ্ছে তোমার জামদানি স্টাইল, জামদানির মতো একটা ডিজাইন। এই যে পুরা বিছানা চাদরটা সেম এরকম থাকবে, জামদানির মতো একটা ডিজাইন। যার যেটা ভাল লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ। এটা জামদানি স্টাইল। এটা মনে হয় ময়ূর, এটা মনে হয় ময়ূর। এই যে সেম এরকম, যা দেখতে পাচ্ছ সেম এরকম বিছানা চাদরটা। এটা অনেকটা হচ্ছে তোমার এই যে ভিডিও থেকে এগুলো হচ্ছে বাস্তবে সুন্দর, ভিডিও থেকে প্রত্যেকটাই হচ্ছে বাস্তবে সুন্দর, কারণ ভিডিওতে অর্ধেক আসে অর্ধেক আসে না। এইটা আরেকটা, অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ডিজাইনের শেষ নাই। এই দেখো ডিজাইনের শেষ নাই। সাতশো পঞ্চাশ। সূর্যমুখী, সূর্যমুখী ফুলেরটা তোমরা চিনো, সবাই চিনো, কিন্তু এটা তারপরও এটা সেল হয় ভালো, সেজন্য এটা আনছি। চাদরের আপডেট খুব কম পাবা, একদম নিত্য নতুন ডিজাইন চাদরের মধ্যে খুব কম পাবা, কারণ চাদরের মধ্যে ম্যাক্সিমামই হচ্ছে কমন ডিজাইন। একটা ডিজাইন এটা তুমি তিন বছর পরেও পাবা। সাপোজ ধরো এই ডিজাইনটা তিন বছর পরেও এটা পাবা, সূর্যমুখীর যে ডিজাইন, মানে একটা ডিজাইন চাদরের মধ্যে অনেক এক পুরা তিন বছর চার বছর একটা ডিজাইন চলে। চাদরের মধ্যে আপডেট ডিজাইন খুব কম বের হয়। সূর্যমুখী, ওরে বাবা রে সুন্দর, অনেক সুন্দর রে ভাই, এগুলো দেখান যায় না, ওরে আল্লাহ, দেখাইতে পুরো হাত টাত ব্যথা হয়ে যায়।
হাত ব্যথা হয়ে যায় কিন্তু দেখানো শেষ হয় না। ওকে, এটা কমলা সুন্দরীদের জন্য, এটাও এক ফুলের মধ্যে। হাত পুরা ব্যথা হয়ে যায়, বাট সুন্দরভাবে দেখানো যায় না ভিডিওতে, পুরা পুরা ফুলটা আসে না, ভিডিওতে পুরা ফুলটা আসে না। এটা হচ্ছে গোলাপ, এক ফুলের গোলাপ, এই গোলাপ। জাস্ট একটু বুঝা বুঝা স্ক্রিনশট নিও, তাইলেই হবে। আল্লাহ গো। বক্স, বক্স পুরা ডিজাইনটাই এরকম বক্স, এই যে এরকম পুরা ডিজাইনটাই হচ্ছে এরকম একটা বক্স থাকবে। ওরে আল্লাহ, প্রাইস পেয়ে যাচ্ছ সাতশো পঞ্চাশ। যা দেখাচ্ছি সবই প্রাইস পেয়ে যাবা সাতশো পঞ্চাশ। ওকে, লাস্ট আরেকটা, সময় স্বল্পতা শেষ। এটার কাভার, চাদর দেখানোর সময় নাই, টাইম শেষ। কাভার সেম এটা, সেম এটা। আল্লাহ হাফেজ, কারণ সময় শেষ, আট মিনিট হয়ে গেছে। সাতশো পঞ্চাশ।